প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আবার এলাম ভাইরাল কিছু নিউজ নিয়ে আপনাদের সামনে। হাসনাত আবদুল্লাহর একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। রয়ের স্টেশন হেডের সঙ্গে মিটিং করে তাদের প্রেসক্রিপশন নিয়ে এসে বাংলাদেশের রাজনীতি চলবে না। সরাসরি হাসনাত আবদুল্লাহর এই পোস্টটিতে যথেষ্ট কমেন্টস পড়েছে। এর ভিতরে তার সপক্ষে অনেকে মন্তব্য করেছে, দিল্লির গোলামি করতে হলে করার জন্য এত লোক শহীদ হয়নি। এদিকে আরেকজনের একটি কমেন্টস চোখে পড়েছে, সেটা হচ্ছে যে আমার প্রিয় ছোট ভাই মানসিক চিকিৎসা দরকার, তিনি এক এক সময় এক এক কথা বলে, নিউজের হাইলাইটস হতে চায়, যেমন দেখেছিলাম বঙ্গবীর কাদের সিদ্দিকীকে। এই ছেলের দাম্ভিকতা বেশি, অনেকটা শেখ হাসিনার মতো গায়ের জোরে কথা বলতে চায়। তো এছাড়া তার পক্ষে অনেক ক্ষমতা বলছে, রাইট বলেছেন, সঠিক বলেছেন, এ ধরনের কথা। আরেকটি নিউজ চোখে পড়েছে, ঢাকা ছাড়তে বদলির আবেদন ৭,০০০ পুলিশের। এটা নিয়ে নানা পুলিশের বিষয়ে, বিশেষ করে গত ১৭ বছর যেভাবে পুলিশটাকে দলীয়করণ করা হয়েছে তার প্রেক্ষিতে এ ধরনের শত শত কমেন্টস খুবই লজ্জাজনকভাবে কমেন্টস করছে। তার ভিতরে একটি কমেন্ট যেটা শালীনভাবে বলা যায় যে ঢাকায় টাকার ধান্দা কমে গেছে, মৃত্যুর ঝুঁকি বেড়ে গেছে, বিভিন্ন জেলা থেকে এসেছে তারা, তারা এলাকার অলিগলি ভালোভাবে চিনে না, এই জন্য তারা ইনকাম করতে পারে না, সব পরিস্থিতি সামলাতে পারছে না, তাই তারা বদলি হতে যাচ্ছে। এরকম নানা বিরূপ মন্তব্য আসছে। আরেকটি দুঃখজনক ঘটনা, যে ঘটনাটা সত্যি বেদনাদায়ক, সীমান্তে ঢুকে চোখে গুলি করে বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গেছে বিএসএফ। লালমনিরহাটের হাতীবান্ধা সীমান্তে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে হাসিবুল আলম ২৪ নামে এক যুবককে ধরে নিয়ে গেছে বিএসএফ। এটা সত্যি আসলে দুঃখজনক ঘটনা। আমাদের পার্শ্ববর্তী দেশ, বিগত সরকার বলেছে, আমাদের বন্ধু রাষ্ট্র, মন্ত্রী এমপি বলেছে, আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এগুলো সকলের আমাদের মনে আছে। এর ভিতরে একজন কমেন্টস করেছে, তারা বলছে যে এভাবে সীমান্তে খুন করছে, মানুষকে ধরে নিয়ে চোখে গুলি করে করছে, আবার তারা পররাষ্ট্রনীতিকে বলছে যে বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক যুদ্ধ চায় না ভারত, তো তাহলে কিসের যুদ্ধ চায়? তো সুতরাং পার্শ্ববর্তী দেশ হিসেবে যেই কমেন্টসগুলো দেখলাম, মানুষ চরমভাবে ঘৃণা করে ভারতকে, এরকম বিষয়টি ফুটে উঠেছে। আরেকটি সংবাদ হচ্ছে যে দাম না পেয়ে আলু এখন গরুর খাবার, রংপুরের কৃষকরা 10 কেজি টাকা করে বিক্রি করেও বিক্রি হচ্ছে না। এটা আসলে বিষয় সত্যি, আমরা যারা বিভিন্ন জেলায় আছি আমরা দ্রব্যমূল্য অনেক দাম কিনতে হয়, কিন্তু 10 টাকা কেজিতে কৃষক বিক্রি করতে পারছে না। আর আরেকটি খবর খুবই ভাইরাল হয়েছে, নির্বাচনের জন্য 3টি শর্ত পূরণের দাবি জামায়াতের আমির শফিকুর রহমানের। সংস্কার, ফ্যাসিবাদের বিচার ও সঠিক নির্বাচন পদ্ধতি। এই নিউজটি যথেষ্ট ভাইরাল হয়েছে, এখানে অনেক কমেন্টস করেছে। এক্ষেত্রে একজন কমেন্টস করেছে, বিএনপি বললে জামাতের লোকরা ফেসবুকে ঝড় তুলত, আমির যেহেতু বলেছে, আরেকজন বলছে আমির যেহেতু বলেছে সেহেতু সঠিক বলেছে। এক্ষেত্রে নানা